দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পাবলিক যে বাসগুলো থেকে সিএনজি, অটোরিকশা এবং প্রাইভেট যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি রাস্তায়। আপনারা দেখছেন যে আজকের সকালের যে দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি কারণ বাজার থেকে। আপনারা দেখছেন যে পাবলিক যে গাড়িগুলো, সেই গাড়িগুলো অনেকটাই কম এবং রাস্তায় অনেক তুলনা আগের থেকে তুলনামূলক যাত্রীও অনেক কম। আপনারা দেখানোর চেষ্টা করছি যে সামনের যে দৃশ্যটি। অন্য দিনের তুলনায় আজকে যাত্রীও কম এবং গাড়িও কম। দর্শক, দেখছেন যে সামনে পুরোটাই ফাঁকা। আমরা।